এই যে আপনাদের যেমন দীর্ঘদিন মানুষ পিছিয়ে ভুগছে আরিশি, আরিশটা কি যন্ত্রণা করছে, ব্যথা কাটার মতন ফুটে যাচ্ছে, সাইফোনে রক্ত ভর্তি হয়ে যাচ্ছে। সারাদিনে একটা মানুষ যদি চারবার যায় চারবারই ওই অবস্থা। যদি একটা মানুষই আপনাদের দশ থেকে পনেরো বছর ভোগেন, আপনারা চেষ্টা করছেন ভালো হচ্ছে না, ঠিক আপনারা সব জায়গায় দেখাবেন, ডাক্তারবাবুদের দেখানোর পরে আপনাদের যদি ভালো না হয় আমার এই ইউটিউবিতে আসবে, আমার চ্যানেলটায় এসে আপনারা মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন। কি ভিডিও? আরিশ দীর্ঘদিন ভুগছেন আপনারা। আরিশ এমন একটা জিনিস মৃত্যুর দিকে হাত বাড়িয়ে দেবে। মানুষ ভাবছে যে সামান্য জিনিস, না, ওটা সামান্য জিনিস না, খাতারনাক। এই আরিশটা যখন দীর্ঘদিন চলে যাবে, ভেতরে টিউমার হয়ে যেতে হবে, পায়খানার মলঘরের ভেতরে টিউমার যখন পেকে যাবে, কোনো ডাক্তারও সারানোর ক্ষমতা নেই। এতবার আমি কথা বলে দিলাম, ওই জন্যই বলছি আপনারা দীর্ঘদিন ভুগছেন, আমার এই জায়গাটা আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি থাকবে। আর দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার রোগটা নির্মূল হয়ে যাবেন। আরও একটা কথা বলে দিচ্ছি, যেমন আরিশ অপারেশন করেছে, দীর্ঘদিন অপারেশন করার পরে দু বছর কি তিন বছর পরে আপনার সেই আরিশটা অপারেশনটা কেটে গিয়েছে। আপনার যন্ত্রণা, ব্যথা, জ্বালা, চুলকানো, সাইফোনে রক্ত পড়া, এই যে আপনার টোপ কেটে কেটে রক্ত পড়ছে, কারোর ফিনকিন দিয়ে রক্ত পড়ছে, আপনারা এখানে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট আপনারা গ্যারান্টি পাবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনার রোগটা যারা অপারেশন করেছেন দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার রোগটা নির্মূল করে দেওয়া হবে, আর একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপনার রোগটা। তা বলে বলছি, বারে বারে মানে খেয়াল রাখবেন, একটু উন্নতত্ব করবেন। আরিশ রোগটা খুব ভয়ঙ্কর রোগ, আপনার মৃত্যুর সাথে লড়াই করতে পারে। ওই জন্য আপনাকে বলছি, আপনাদের রোগটা কোনো জায়গায় যদি না সারে আমার এখানে যোগাযোগ করবে, আপনাদের খাওয়া ওষুধ দেবো না, গাছরা ওষুধ মাদুলি করে দেবো, একশো পার্সেন্ট গ্যারান্টি। দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার অপারেশন করেছেন কিংবা নতুন তৈরি হয়েছে, আপনার সুস্থ হয়ে যাবেন দশ থেকে পনেরো দিনের মধ্যে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখার পরে আপনারা স্কিপ করবেন না, অনুরোধ করে বলছি। মাঝায় গিয়ে আপনার স্কিপ করলে ভিডিওটা কিছুই বুঝতে পারবেন না। আপনাদের সামনে তো এক বছরের বেশি দাঁড়িয়ে আছি, নিশ্চয়ই আপনাদের সাথে অসৎ ব্যবহার করিনি, কেউ বলতে পারবে না আপনাদের, কিংবা আমার নামে বলতে পারবে না যে অমুক লোকটা আমাদের সাথে অসৎ ব্যবহার করেছে কিংবা কাজ হয়নি টাকা ফেরত দিইনি, এরম রিপোর্টটা আপনারা বলতে পারবেন না। আশা করি আমি একটা ছোট কবিরাজ, আসবেন গ্যারান্টিভাবে আপনাদের যতটা পারি সহযোগিতা করব, সুস্থ করার জন্যে রোগটাকে নির্মূল করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার। আবার সামনের সপ্তাহে আপনাদের সামনে ফের আসবো।